নেইমারের গোলে আবেগের বিস্ফোরণ, সমর্থকদের চোখে আনন্দের অশ্রু। ব্রাজিল ফুটবল ইতিহাসে নেইমারের নাম উচ্চারণ মানেই আলাদা একটা আবেগ, আলাদা একটা উত্তেজনা। সাম্প্রতিক মাসে তার করা একমাত্র গোলটি যেন পুরনো সেই নেইমারের ছোঁয়া অনুভব করালো। গোলের সাথে সাথে গ্যালারিতে থাকা ব্রাজিল সমর্থকদের চোখে পানি। শুধু এটি আনন্দ নয়, বরং অপেক্ষার অবসান, প্রিয় তারকার মাঠে ফেরার স্বপ্ন পূরণের শুরু। গত কয়েক বছর ধরেই ইনজুরিতে ভুগছেন নেইমার, ছিলেন মাঠের বাইরেও বেশ কয়েক বছর। তবুও প্রত্যেকবারই তিনি প্রমাণ করেছেন, যখনই তিনি ফিট থাকেন তখনই বিশ্বের সেরা এবং সবচেয়ে বিধ্বংসী খেলোয়াড় একজন। ফুটবল বিশেষজ্ঞরা মনে করেন, ইনজুরিমুক্ত নেইমার মানেই যে কোনো বড় টুর্নামেন্টের ব্রাজিলের চ্যাম্পিয়ন হওয়ার সম্ভাবনা দ্বিগুণ হয়ে যায়। ব্রাজিল ভক্তরা এখন আগের চেয়ে বেশি আশাবাদী। সামনে দু হাজার ছাব্বিশ বিশ্বকাপ, সকলের চোখ এখনও নেইমারের দিকে। সমর্থকদের বিশ্বাস, যদি নেইমার পুরোপুরি সুস্থ হয়ে দলে ফিরতে পারেন, তবে ব্রাজিল আবারও বিশ্বজয়ের দাবিদার হবে। দলের ভেতরেও তাকে ঘিরে তৈরি হচ্ছে নতুন উদ্দীপনা। তরুণ খেলোয়াড়দের মধ্যে তিনি অনুপ্রেরণা, আর কোচিং স্টাফের কাছে তিনি এক সিস্টেমের সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ খেলোয়াড়। শেষ আশা নয়, বরং নতুন করে শুরু। নেইমারের ক্যারিয়ার ইনজুরি যেন স্বাভাবিক এক অধ্যায়ে পড়েছে, কিন্তু প্রতি ইনজুরির পর তার যে ঘুরে দাঁড়ানোর ক্ষমতা, সেটাই তাকে অন্যদের চেয়ে আলাদা করেছে। তার সাম্প্রতিক গোল ফুটবল দুনিয়াকে মনে করে দিল, নেইমার এখনও শেষ হয়ে যায়নি, তিনি চাইলে আবারও বিশ্বকে চমকে দিতে পারেন। দু হাজার ছাব্বিশ সালের আগে তিনি যদি শতভাগ ফিট হয়ে মাঠে নামেন, তাহলে ব্রাজিল ষষ্ঠ বিশ্বকাপ বা হেক্সা পূরণের স্বপ্ন অসম্ভব কিছু নয়।